হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, আর আজকে বেশি ভালো আছি কারণ এখন বাজে হচ্ছে 3:30, আর আমি ঘুম থেকে উঠেছি 3:30-এরও আগে। এই যে ওরা এখনও ঘুমোচ্ছে। তো আজকে আমি হচ্ছে Sundarban যাব, আর আস্তে আস্তে কথা বলার কারণ হচ্ছে ওরা দুজনই ঘুমোচ্ছে। তো আমি আজকে Sundarban যাব, আর তোমাদের কদিন আগে বলছিলাম যে আমি ওই বাড়িতে যাব। তো আজকে ফাইনালি আমি বেরোবো। আর এখন 3:30 বাজে রাত, বাইরে পুরো অন্ধকার। তো এখন আমি জাস্ট বাইরে থেকে ফ্রেশ হয়ে আসলাম, এবার রেডি হব। আর আমার 4টে 4:30 ট্রেনটা ধরার ইচ্ছে রয়েছে, জানি না যদি মিস হয়ে যায় তাহলে 5:25-এরটাই ধরবো। আর আমি বগুলা থেকে ট্রেন ধরবো। তো চলো আজকে Sundarban এর সফরটা তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে যাচ্ছি, কীভাবে আমরা মানে বাই রোড বা ট্রেনে যাই হোক কীভাবে আমরা Sundarban যাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করছি, দেখতে থাকো। বেরিয়ে গেছি, আর বাইরেটা পুরো অন্ধকার, এই যে ঘোর অন্ধকার পুরো। তো চলো, আর অমিত এই যে আমাদের দিয়ে আসবে স্টেশনে, ছেড়ে ও চলে আসবে। তো চলো যাওয়া যাক।
বগুলা স্টেশনে আসার পরে একটু একটু আর কি সকাল হয়েছে, আমাদের আস্তে আস্তে সকাল হয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকে স্টেশনটা ওই 20 মিনিট মতো লাগে। তো এখানে আসার পর আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর এটা হচ্ছে আমাদের বগুলা স্টেশন, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল।
Is arriving on platform number 2.
ঠিক 5 মিনিট ওয়েট করার পর আমাদের ট্রেনটা চলে আসে, যেটা বগুলা থেকে শিয়ালদা যাবে। দেন আমরা ট্রেনে চেপে যাই। আর সকালবেলা যেহেতু ট্রেনে উঠেছিলাম তার জন্য অনেকটাই ফাঁকা ছিল। তারপর আমরা বাইরের সুন্দর পরিবেশটা উপভোগ করতে করতে আমরা শিয়ালদার দিকে যাচ্ছি। আর ওই আমাদের বাড়ি থেকে শিয়ালদহ স্টেশন ওই 2.5 ঘন্টা মতো সময় লাগে। আর আমরা অনেকটা চলেও এসেছি। এবার তোমাদের দেখা হবে তোমাদের সাথে একেবারে শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেনটা ছিল হচ্ছে ক্যানিং লোকাল, যেটা Sundarban এর লাস্ট স্টপেজ যেটা বলতে পারো। আমাদের Sundarban যেতে গেলে একদম লাস্ট যে স্টেশনটা পড়বে সেটা ক্যানিং। তো আমার ট্রেনটা খুব আর কি টাইমলি ছিল। আর আমি এখানে একটু কেনাকাটা করতে গেছিলাম। কেনাকাটা বলতে ঈশিতা সারাদিন ওই বাইরের খাবারই খাবে, তো তার জন্য ওর জন্য একটু ফ্রুটস নিচ্ছিলাম, যেটা 4টে কলা নিয়েছিলাম আর একটু আপেল নেব। আর যেহেতু আমি অনেক দূরের রাস্তা যাব, তার জন্য ঈশিতার মানে প্রচুর বায়না হয় রাস্তার মধ্যে, তো সেই ক্ষেত্রে একটু পেটটা ভর্তি থাকলে অনেক বায়না থেকে আর কি ওকে দূরে রাখা যায়। তো তার জন্যই আর কি এখান থেকে বেছে বেছে কয়েকটা আপেল নিয়েছিলাম। আর শিয়ালদা স্টেশনে খুব একটা ভালো ফ্রুটস পাওয়া যায় না, ওই এইগুলোই ছিল অল্প দামের মধ্যে, মানে ওই 80 টাকা 120 টাকা কেজি ছিল। তো কয়েকটা নিতে যেয়ে আমাদের সব থেকে খারাপ যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ট্রেনটা চলে গেছে। তো ট্রেন আবার 1 ঘন্টা পরে, আর আমাদের Sundarban এ যাওয়ার ট্রেনটা মানে শিয়ালদহ থেকে ক্যানিং 1 ঘন্টা পরে পরে থাকে, 1 ঘন্টা না হলেও 40 মিনিট পরে পরে থাকে। ঈশিতাকে একটু বকাবকি করেছি, কারণ ট্রেনটা আমরা ধরতে পারতাম, তার পারিনি, কারণ হচ্ছে ঈশিতা আবার কোকা কোলা নিতে গেছিলো, তার জন্য আমাদের ট্রেনটা আরোই মিস হয়েছে। তার জন্য একটু বকাবকি করেছি আর মুখটা পুরো বেঁকে গেছে। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর অ্যাটলিস্ট আমি ক্যানিংয়ের ট্রেনটা পেয়েছি। আর ট্রেনের আজকের সফরটা আমার কাছে ভীষণই সুন্দর ছিল, কারণ এত সকালে না আমি সেই প্রথম যখন আমার বিয়ে হয়েছিল সেই টাইমটা আমি আর অমিত অনেক ভোরবেলা বেরোতাম। তো আর অনেক বছর পর, কেননা মেয়ে হওয়ার পর আমি সেইভাবে আর অত ভোরবেলা ওকে নিয়ে বেরোতে পারতাম না। তো অনেক বছর পর আমি এবারটা ভোরবেলা বেরিয়েছিলাম। আর অনেক সকালে আমরা ক্যানিং পৌঁছে গেছি, মানে ওই এখন 11টা মতো বাজে। আর তোমাদের একটা কথা বলার আছে, স্টেশন থেকে নেমে যারা পারবে না, মানে আমাদের ক্যানিং স্টেশন থেকে আমাদের যে বাস স্ট্যান্ড বা যে ম্যাজিক স্ট্যান্ড সেটা অনেকটা ডিস্ট্যান্স রয়েছে। তোমরা যদি চাও যে তোমাদের কাছে প্রচুর লাগেজ রয়েছে, তাহলে তোমরা ওখান থেকে ভ্যান করতে পারো। মানে ক্যানিং স্টেশনে নামার পরেই তোমরা অনেক ভ্যান পেয়ে যাবে, যেটা পা ভ্যান। আমি যেটাতে এখন চেপে বসে আছি, এটাতে করে আমরা একদম ম্যাজিক স্ট্যান্ড চলে যাবো। আর লাগেজ থাকলে না খুব সুবিধা হবে, 10 টাকা ভাড়া নেবে। একটা ফুটি দেন না ছোট।
জ্বালা।
খুব জ্বালা না আসতে গিয়ে। ক্যানিং থেকে গাড়িতে বসে তোমাদের একটা প্রবলেম ফেস করতে হতে পারে, কারণ আমাদের যে ক্যানিংয়ের যে ইউনিয়ন সেটা একেবারেই ভালো নয়, মানে অনেকটা লোক না হলে এই গাড়িগুলো ছাড়ে না। প্রথম কথা, তোমাদের যেটা সুবিধা হবে সেটা হচ্ছে বাসে করে তোমরা Sundarban আসতে পারো। আর সেকেন্ড অপশান হচ্ছে একটা গাড়ি আর কি রিজার্ভ করে তোমরা আসতে পারো। যদি তোমরা ম্যাজিকে আসো তাহলে 3 থেকে 4 জন লোক আসলে ম্যাজিকে ঠিকঠাক, বাট অনেকটা লেট হবে। লেট হবে বলতে গাড়িটা ছাড়তে অনেকটা লেট করে ফেলে। যাই হোক, আমরা অনেকটা রাস্তা আর কি চলেও এসেছি। আর একদম আমরা একটু আগে যে ব্রিজটা পেরোলাম সেটা হচ্ছে মাতলা নদীর ব্রিজ। আর একটু গেলেই আমরা গদখালি চলে আসবো। আর এই ক্যানিং থেকে গদখালির সফরটা কিন্তু টানা 1 ঘন্টা সময় লাগে। তোমাদের ওই 1 ঘন্টাই সময় লাগবে, যেটা ম্যাজিকে বললাম। অন্যান্য গাড়ি নিলে হয়তো আরেকটু টাইম আগের টাইমে চলে আসবে। মানে ম্যাজিকটা হচ্ছে কোথাও দাঁড়ায় না, 1 ঘন্টায় চলে আসবে। বাস হলে একটু লেট হবে। আর এদিকে হচ্ছে যদি রিজার্ভ করো তাহলে তোমরা 40 মিনিটের মধ্যে চলে আসবে। তো এটাই হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের একটা হচ্ছে অসুবিধা, যেটা অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমরা প্রায় চলেও এসেছি একদম ক্যানিং থেকে আর কি গদখালি চলে এসেছি। আর সামনেই তোমরা দেখতে পাবে একদম আমরা গদখালির একদম মুখেই চলে এসেছি। আর এগুলো পাশে যেগুলো রয়েছে এখানে তোমরা লজ পেয়ে যাবে, তবে Sundarban এর একদম ভিতরে যেতে গেলে এইসব জায়গায় লজ নিলে হবে না। তোমাদের আমি একেবারে Sundarban এর ভিতরে নিয়ে যাব, যেখানে আমার বাড়ি সেখানে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর সামনে এই যে দেখতেই পাচ্ছ গেট, এখানে লেখাই আছে welcome to Sundarban. তোমরা Sundarban এর একদম একই কাছাকাছি চলে এসেছো। আর এবার এখান থেকে নদী পার হব আমরা, ওপারে চলে যাব গোসাবা। চলো জোরে চলো চলো। অ্যাটলিস্ট আমরা এবার গদখালি এসেছি। আর এবার এখান থেকে আর কি বোট করবো আমরা, নৌকা নৌকা করে ওপারে যাব। ক্যানিং থেকে আমরা ম্যাজিকে করে গদখালি এসেছি। আর গদখালি থেকে একটা নদীর বোট পাবে তোমরা, এরকম খেয়া আর কি। এটা পেরিয়ে তোমাদেরকে আসতে হবে গোসাবা বলে একটা জায়গা। আমাদের গদখালি থেকে আর গোসাবা আসতে ওই নৌকায় করে মোটামুটি 20 মিনিট সময় লেগে গেছে। আর তোমাদের এখানে ভাড়া নেবে 5 টাকা, মানে পার পিছু 5 টাকা। আর তারপরে আমরা গোসাবা থেকে আবার একটা গাড়ি করে নিয়েছি, নিয়ে একদম স্ট্যান্ড চলে আসবো। মানে গোসাবা খেয়াঘাট থেকে আবার গোসাবা যে ভ্যান স্ট্যান্ড সেটার অনেকটা ডিস্ট্যান্স। তো আমার কাছে যেহেতু লাগেজ ছিল আর মেয়েকে নিয়ে এতটা হাঁটতে পারি না, সেই জন্য ওই সব জায়গাগুলোতে একটু করে আর কি গাড়ি নিতে হচ্ছে আমাকে। এখান থেকে তোমরা হেঁটেও চলে যেতে পারো, মানে গোসাবা যে তোমরা জিজ্ঞাসা করবে গোসাবা যে আর কি গাড়ি স্ট্যান্ড মানে অটো স্ট্যান্ড, সেখানে যেতে আমাকে এই গাড়িতে 10 টাকা নিয়েছে। এখান থেকে আমি হেঁটেই যাই, তবে এবারটা আমার লাগেজ রয়েছে তার জন্য। তো তারপরে আমি ঠাকুমার জন্য আর কি এখানে ভ্যান পান নিলাম। আমার বাড়িতে ঠাকুমা রয়েছে, ঠাকুমার জন্য একটু পান নেব গোসাবা থেকে। আর আমি গাড়ির মধ্যে বসেছিলাম সেই জন্য তাড়াহুড়ো করে, কেননা এই জায়গাটা এতটা শর্ট জায়গার মধ্যে গাড়িটা দাঁড় করিয়েছিল। তো যাই হোক, এখান থেকে আমি পান নিলাম আর যাবো একটু মিষ্টির দোকানে।
তারপরে গেছিলাম একটা মিষ্টির দোকানে, যেটা গোসাবার একদম ফেমাস দোকান সুরুচি, সেখান থেকে আমি মিষ্টি নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আবার একটা গাড়ি করতে হবে আমাকে, মানে গোসাবা যে ভ্যান স্ট্যান্ড সেখানে এসে আমাকে ওই যে 10 টাকা ভাড়া নিয়েছিল ওই গাড়িটা ছেড়ে আমাকে আবার একটা গাড়িতে উঠতে হয়েছে, যেটার ভাড়া হচ্ছে 30 টাকা কি 35 টাকা, আমার অতটা খেয়াল নেই, তবে ওরকমই কিছু আর কি একটা নিয়েছে।
চালাতে পারে না ভালো, সেলাই চালাতে পারে না ভালো, আস্তে আস্তে সেলাই করতে আর।
আমরা হচ্ছে দয়াপুর ফেরিঘাট, আর এবার নদী পার হবো আর আমরা বাড়ি চলে যাব। অনেকক্ষণ জার্নির পর অ্যাটলিস্ট আজকে আমরা সকাল সকালই চলে এসেছি। যাই হোক, এই যে খাবার নিচ্ছে, নিয়েছিস? টাকা দিয়েছিস তো? হ্যাঁ, কত দিয়েছিলি? কোথায় এসেছিস মানু? কেমন লাগছে? দূরে যা, দূরে যা, দূরে যা।
পরিবেশে এসেছি তো, ভালো পরিবেশে, ভালো পরিবেশে।
কোথায় এসেছিস? ভালো পরিবেশে এসছে গো ঈশিতা, এখন একটা ভালো পরিবেশে এসছে। একটা ছবি তুলে দিয়ে আসো। এবার তোমাদেরকে বলি, যারা যারা আর কি লজ নিতে চাও, আমাদের দয়াপুরে অনেক ভালো ভালো লজ রয়েছে, পাখিরালয় অনেক ভালো ভালো লজ রয়েছে, যেটাতে করে যেখানে থাকলে তোমরা পুরো Sundarban টা ঘুরে দেখতে পারবে। এই নদীটা তোমরা পার হতেও পারো, নাও হতে পারো। আমি যেখানে এসেছি সেটা হচ্ছে Sundarban এর একদম লাস্ট জায়গা, যেটা বলতে পারো দয়াপুর, বা আমাদের বাড়িটা হচ্ছে 12 নম্বর জেমসপুর। তো তোমরা যদি এদিকে আসতে চাও তাহলে এখানেও ভালো ভালো লজ পেয়ে যাবে, যেটা হচ্ছে আমি তোমাদেরকে আগেই বলেছি, একদম শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে হচ্ছে গদখালি, গদখালি থেকে নদী পার হয়ে গোসাবা, গোসাবা থেকে গাড়ি করে একদম পাখিরালয়, পাখিরালয় থেকে নদী পার হয়ে দয়াপুর। তোমরা একদম Sundarban এর ভিতরে চলে আসতে পারো। আর তারপর দয়াপুর থেকে আমি যে গাড়িটা নিয়েছি এখন, এই গাড়িটা করে আমি আমার বাড়িতে যাব। একদম আমার বাড়িটা Sundarban এর একদম শেষে, মানে একদম ভিতরে আর কি। আর আমি গাড়ি থেকে অ্যাটলিস্ট নেমেছি, সারাদিন জার্নি করার পর একটু রিল্যাক্স লাগছে, কারণ আমি আমার গ্রামের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার বাবা হচ্ছে চলে এসেছে আমার ব্যাগ নিতে। আর অন্য অন্য বার আমার মা আসে, তবে এবারটা বাবা এসেছে। আর ব্যাগটা এতটাই ভারী যে আমার বাবা ঘাড়ে করে নিতে হয়েছে, কারণ তোমরা জানো সারাটা রাস্তা আমি ওই গাড়ি করে করে এসেছি, মানে স্পেশাল আলাদা আলাদা গাড়ি নিতে হয়েছে, কারণ আমার ব্যাগটা একটু ভারী হয়েছিল। আর আমি এবার একটু রিল্যাক্স ফিল করছি, কারণ বাড়ির কাছে এসেছি।
আমি বাড়ি চলে এসেছি, আর মা এদিকে হচ্ছে ভাত বাড়ছে আর কি।
মা এখানে, ও বাবা ডিমের তরকারি আছে, এদিকে আছে কি পুকুরের বেগুন, উচ্ছে, আলু, চিংড়ি, তারপরে হচ্ছে আরো সব কুচি কাঁচা মাছ।
বেগুন হচ্ছে, আলু মাছ।
বাবা উপরে বসবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
বাবা হচ্ছে এই জায়গাটায় খেতে বসবে, আর আমরা বসেছি নিচটাতে।
কি আছে?
এই যে ঠাকুমা, মা আর আমি। মা এই যে স্নান করে এখনো মাথায় ইয়ে করে রেখেছে। আর ঈশিতা এসেই দিদুনের ফোন, এই যে দেখছো, মুখ দেখা যাচ্ছে না। ঈশিতা এসেই ফোন।
এই যে এখানে আছে শুক্তো,
মাছটা দেখে শুনে নি, ঠাকুরমার আমার একটু দিয়ে মাছটাই নি।
এই যে কি মাছ এটা মা?
ভাত মুখ চটকে দেই শোনা, আমি ভাত চটকে দেই
এই যে
একদম কত সুন্দর।
চিংড়িগুলো কোথায়? চিংড়িগুলো বেছে বেছে নেবো আমি।
আমি তোর বাবার কাছে টাকা দিন, থালাটা তুলে দিন, গরু বাঁধতে যাবে, গরু ছাগল সামলায় নিয়ে কি রিয়াস ফাইন তা সে লবণ তেলাপিয়া ছিল
খাওয়া দাওয়া।
এই তোমার এটা কি মাছ নেবো?
ওই মা। হুম,
তোমাদের কই তাহলে?
ও আমাদের লাগবে না, তুই এত ঠাম্মা বুনু নিয়ে দিন, আমাকে সবসময় অত খাবার দিন, ওটা একটু খা দিন। তোর বাবার থালায় একটু দে বাবা।
আমি হচ্ছে বিকালের দিকে একটু রাস্তার দিকে গেছিলাম, আর এখন মা হচ্ছে দুধ দিয়েছে। আর আমাদের একটা গরুর না বাচ্চা হয়েছে, সবে সবে বাছুর হয়েছে, তো সেই দেশি গরুর দুধ এখন আমার ঈশিতা আর আমি বসে বসে খাচ্ছি। এই যে, এই যে। আর ঠাকুমা হচ্ছে এখন যাবে ওই আমাদের এখানে যে বাসন্তী পুজোটা হচ্ছে, ওর হচ্ছে সুতো কাটা আজকে উদ্বোধন আছে, তো কাটবে ঠাকুমা, কারণ আমার ঠাকুমা হচ্ছে অনেক পুরানো মানুষ তো, তার জন্য তো ওখানে একটু সম্মান দেয় আর কি সবাই, যেহেতু আমাদেরই ফ্যামিলি সবাই আর কি, মোটামুটি সবাই মিলেমিশে পুজোটা করে, তো তার জন্য সন্ধ্যাবেলা একটু বাদেই যাব, সন্ধ্যা হয়ে গেছে, তো চলো একটু বাদে তোমাদের সাথে সেটা শেয়ার করব, একটা খুব সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব, সাথে থাকো। বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর আমি এই যে ঠাকুমা কাকুকে নিয়ে যাচ্ছি মেলাতে, মানে আমাদের বাড়ির এই মাঠের জমি দিয়ে আর কি নেমে যাব নিচে।
কামনা করছি। পূজার কটা দিন আপনাদের উপস্থিতি ভীষণভাবে কাম্য।
আর ঠাকুমাকে নিয়ে যাওয়ার কারণটা তো তোমাদেরকে বললাম, হ্যাঁ
এবছর আমাদের বাসন্তী মায়ের 10টি রূপ এখানে প্রতিমার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
ঠাকুমা হচ্ছে সুতো কাটবে, উদ্বোধনই করবে আর কি। তো এখন যাচ্ছি, আর বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
সুসজ্জিত মঞ্চে এবং প্যান্ডেলে প্রতিমাগুলি সুন্দরভাবে সাজানো আছে।
আর এটা আমাদের বাড়ির রাস্তা আর কি, Sundarban এ আমাদের বাড়ির সামনের রাস্তা এটা।
তাই এই প্রতিমা দর্শনের জন্য এবং
মায়ের মন্দিরের সামনে প্রদীপ যে উদ্বোধন করছেন এবং প্রদীপ প্রজ্বলন করছেন। সবাই যারা মায়েরা আছেন আপনারা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে মুহূর্তটাকে স্মরণীয় করে রাখুন এবং মায়ের আরাধনায় আপনারা সকলে ফুল তুলুন এবং মায়ের যেন সর্বমঙ্গল করেন এই প্রার্থনা করুন। এই যে শুভ পরিবেশের শুভ শুভ মুহূর্তটা আমরা সবাই সাক্ষী হলাম। মন্দিরের মুহূর্তটা মায়েরা চাইছেন প্রদীপ এবং বাতি প্রজ্বলন করে এই শুভ মুহূর্তটাকে আরো সুন্দর করে তুলুন।
তোমার আজকে সারাদিনের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এখন আমি Sundarban এ বেশ কয়েকদিন থাকবো, তো তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার এই চ্যানেলে। তো তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিও আজকে দেখছো তারা প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আর এভাবেই আমার পাশে থেকো, কেমন? আজকের মতো টাটা, বাই বাই।